এই আমার নতুন ফার্ম মাশরুমের। সকলের আশীর্বাদে আমি মাশরুমের ফার্মটা তৈরি করে ফেলেছি এবং আজকে থেকে আমার কাজ শুরু। তার আগে দেখিনি আমার মাশরুমের ফার্মটা কিভাবে করেছি। প্রথমে এই আমরা তুলসী বেদিটা দেখিনি, এখানে তুলসী বেদি করা হয়েছে। এইটা হচ্ছে একটা ঘর, যে ঘরে অফিসিয়াল কাজকর্ম হবে এবং একটু বসার জন্য যারা ট্রেনিং নিতে আসবে তারা যাতে একটু বসতে পারে সেরকম একটা ব্যবস্থা। আমার মা ঠাকুর পুজো করে গেছে। আমি প্রতিদিন ধূপকাঠি প্রদীপ জ্বালাই একবার করে। এই হচ্ছে মাশরুমের আমার ফার্মটা। এর মধ্যেই মাশরুমগুলো ঝোলানো হবে, এখনও ঝোলানো হয়নি। প্রথম আজকে যেহেতু কাজ হচ্ছে, কাজ শুরু হয়েছে। এই হচ্ছে গমের ভুসি, লাইটের ব্যবস্থা করেছি। এবার আমরা দেখিনি যে কিভাবে আমরা ভেজাচ্ছি। গমের ভুসি ভেজানোর জন্য জল রেডি হচ্ছে। এই জল রেডি হলেই ভেজানো হয়ে যাবে। এবার চুন দেওয়া হচ্ছে। চুন প্রথমে ব্লিচিং পাউডার দেওয়া হয়েছে, এবার চুন দেওয়া হলো। এরপরে দেওয়া হবে হচ্ছে ব্যাভিস্টিন। ব্যাভিস্টিনটা দিয়ে আমরা তারপরেই ভেজাবো। ফার্মটা যারা ফার্ম করতে চান তাদেরকে একটু বলবো যে এইভাবে আপনারা করতে পারেন। ঘরের ভিডিওটা আমি একদম একটা সময় পরে দেব, তবে আপনি ঘরটা বানাবেন, বানালে মাশরুম চাষ ভালো হবে। আমার পুরো ফার্মটা আপাতত একটা ফার্মই বানিয়েছি, তারপরে আরও বানানো হবে। এই হচ্ছে গমের ভুসি, এই বস্তাটাই আমি আজকে ভেজাবো। আমরা পাঁচ গ্রামের মতো ব্যাভিস্টিন দিব এখানে। এবার এই হচ্ছে ব্যাভিস্টিন, যেটা ছত্রাকনাশক, মাশরুম বাদে অন্যান্য ছত্রাককে সে বিনষ্ট করবে এবং মাশরুমটা ভালো হবে। এই হচ্ছে ব্যাভিস্টিন। এবার ব্যাভিস্টিন আমরা ঢেলে নিয়েছি পাঁচ গ্রাম। পাঁচ গ্রাম ব্যাভিস্টিন নিয়ে একটা মগের মধ্যে জল নিয়েছি, সে তার মধ্যে একটু গোলাবো, গুলিয়ে তারপরে আমরা যে জল রেডি করছি তার মধ্যে দিব। এবার সুন্দর করে গুলিয়ে নিব।
তারপরে আমরা গমের ভুসিটা ভেজাবো। আমরা ভালো করে এটা ঘেটে নেব। আমরা আবার বলি কি কি দিয়েছি। প্রথমে দিয়েছি জল পরিমাণ মতো, তারপরে দিয়েছি হচ্ছে ব্লিচিং পাউডার, তারপরে চুন, তারপর পাঁচ গ্রাম ব্যাভিস্টিন। এইবার এর মধ্যে আমরা গমের ভুসিটা ভেজাবো। ভেজানো হচ্ছে। এবার আমরা এর ওপরে দুটো ইট দিয়ে চাপা দেবো, যাতে গমের ভুসির বস্তাটা একদম জলের নিচে থাকে। আমার চ্যানেল Manik Mushroom Centre অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে পাবেন মিল্কি এবং অয়েস্টার মাশরুমের যে কোনো খুঁটিনাটি। ধন্যবাদ।